সাবধানে চালান, জীবন বাঁচান, সেভ ড্রাইভ সেভ লাইফ। যেটা কথা হচ্ছে, আজকের আমাকে পোস্ট অফিস থেকে ফোন করেছিল, আর ফোন করে যেটা বলেছে সেটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। পোস্ট অফিস থেকে ফোন করে সবার প্রথমে বলছে যে তোমার একটা পার্সেল এসছে। যখন শুনলাম যে আমার পার্সেল এসছে, তাহলে নিশ্চয়ই কিছু ভালো কিছু হবে, পার্সেলটা এসছে। তারপরে কোনো রকম ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম ওই পার্সেল আনতে। তারপরে পার্সেল আনতে গিয়ে দেখি এমন যা ঘটনা ঘটলো সেটা হয়তো তোমরা না দেখলে বুঝতেই পারবে না। চলো ভিডিওটার সাথে দেখা যাক, চলো গিয়ে দেখা যাক পোস্ট অফিসে গিয়ে কী হয়, কী পাই কী পাই না, সেটা তোমরা আমার নিজের চোখে দেখে নাও, ঠিক আছে? এইটা আসতে মিনিমাম একটা মাস সময় নিয়েছে, একটা মাস। দেখবো এর মধ্যে কী আছে, দেখি দেখা যাক কী আছে, কেমন হয়। চলো এটাকে অন করা যাক, কেমন হয় দেখি। এখন খুলবো না, বাড়িতে গিয়ে খুলবো, দেখি যাক কী হয়।
क्या बोला तूने?
বাড়িতে গিয়ে খুলবো, এখন খুলবো না। এখানে শুধু এইটাই দেখতে পাচ্ছি, সেভ ড্রাইভ সেভ লাইফ।
नहीं, मैं नहीं मानता।
এখানে দেখো সেভ ড্রাইভ সেভ লাইফটাই দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে না। এখন বাড়িতেই যাবো, গিয়ে খুলে দেখবো যে এর মধ্যে কী আছে। খুলতে তো এখন ইচ্ছে করছে, জানি না কী হবে।
Oh my God! Wow!
আমি খুব এক্সাইটেড হয়ে আছি এটা খোলার জন্য। আমি একবার দেখিয়ে ফেলি যে কী আছে এর মধ্যে। খুব দেখতে ইচ্ছে করছে কেমন হবে হয়তো। বাবারে বাবা, একা একা ক্যামেরা ধরে একা একা খোলা খুব মুশকিল ব্যাপার। ওয়াও, সবার প্রথমে পেলাম এখানে নাম, সবার প্রথমে দেখেছো, সাবধানে চালান, জীবন বাঁচান, save drive save life.
Once more! Once more! Once more!
Wow, চলে এসছে। দেখে ফটোটা দেখে মনে হচ্ছে যেন আতঙ্কবাদীর মতো। এখানে একটা কার্ডও দিয়েছে, মানে এটা খাপ দিয়েছে, এই খাপটা জন্য। দেখি সব ঠিক আছে নাকি, ডেট ইস্যু ভ্যালিডিটি সব ঠিক আছে। Thank you প্রুফটা পাওয়ার জন্য। তারপরে পোস্ট অফিসে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখি যেই পার্সেলটা এসেছে সেটা কোনোরকমভাবে তুড়িখুড়িভাবে খুলে এলাম। খুললে একটু হালকা দেখলাম যে কী আছে। সেখানে দেখলাম হঠাৎ করে বুঝতে পারছো এটা কি? Save drive save life, save drive save life মানে ড্রাইভিং লাইসেন্স। তো আমি গাড়ি কিনেছিলাম, চার মাস হয়ে গেছে, চার মাস পরে আজকের এই ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি। তো ফাইনালি ড্রাইভিং লাইসেন্সের ভিতরে কী কী আছে কী কী নেই সব কিছু দেখবো কী কী আছে। চলো দেখ খোলা যাক, প্রথমে কীভাবে আছে কী আছে সেটা দেখি প্রথমে।